আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাট। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি কি কি মিউটেশনে পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই বিস্তারিত তুলে ধরবো। সাথেই থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। একটু একটু করে সম্পূর্ণ হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, তো সাথেই থাকবেন। তো চলুন ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, দেখে আসি কি কি মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নিয়ে আসছেন হাতে আজকে?
দুই হাজার পঁচিশ সালে প্রথমে একটি রঙিন জিনিস নিয়ে আসছি,
ভাই দেখছেন অনেক সুন্দর দুই পিস বেবি নিয়ে আসছে। ভাই এটা কিসের বেবি?
ইন্ডিয়ান রিং, ইন্ডিয়ান রিংনেকের বেবি,
ইন্ডিয়ান রিংনেট। এটা কি হোম ব্রিডের?
এগুলো হোম ব্রিডের।
দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি পেয়ার না সিঙ্গেল? সিঙ্গেল আলাদা আলাদা না?
না ভাই, এগুলো আলাদা আলাদা।
তো কোনটা কেমন দাম চাচ্ছেন?
ভাই যেটাই নেই চার হাজার টাকা পিস, অবশ্যই চ্যানেল চার হাজার, চ্যানেলের মাধ্যমে আসলে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট
হ্যাঁ, পার পিস চার হাজার টাকা। চ্যানেলের নাম বলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। এখন কিন্তু অনলি বাচ্চা নেই কারো কাছে।
না, এই আনসিজনে পাইলেন কোথায় ভাই এগুলা?
এগুলো হোম ব্রিডের মধ্যে
হোম বিটের বাচ্চা দেখছেন, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আরো কিছু বেবি আছে ভাইয়ের কাছে, লরি পাখির বেবি না?
লরি পাখি।
লরির বেবি বয়স কেমন ভাই?
এখানে ভাইয়া বয়স আছে পঁচিশ থেকে আঠাশ দিনের ভিতরে। দুই জোড়া আছে, হ্যাঁ, এক জোড়া রেড কালার, এক জোড়া ইয়েলো কালার।
পঁচিশ থেকে আঠাশ দিন, দুই জোড়া না? তো কোনটা কেমন দাম চাচ্ছেন?
রেড কালারটা জোড়া চাচ্ছে হলো চব্বিশ হাজার টাকা, জোড়ায় থাকছে এক হাজার টাকা ডিসকাউন্ট। আর যেটা ইয়েলো কালার এটা থাকছে হলো জোড়া তেইশ হাজার টাকা, জোড়া এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে বাইশ হাজার আর তেইশ হাজার।
হ্যাঁ, তেইশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার তেইশ হাজার। এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে তো আপনার কাছে পেয়ে যাবে, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ঢাকা মিরপুর ছয় নাম্বার, ফোন নাম্বারটি zero one nine one two seven eight four six seven eight.
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসছেন তেরো নম্বরে?
এই যে লাভবার্ড কোকাটেল, তারপরে মানে সন্ধ্যার বাচ্চা নিয়ে আসছি।
ভাই অনেক সুন্দর, এই যে ফার্স্টে আমরা চন্দনা দিয়ে শুরু করি, অনেক সুন্দর চন্দনা বেবি আছে চার পিস।
জি ভাই, জি ভাই, সিজন শেষ, একেবারে সিজন শেষ। যারা নিতে যাচ্ছেন নিতে হবে। ঈদের পর হয়তো আর পাবেন না, ঈদের আগে হয়তো কয়েকদিন থাকলে থাকতে পারে, পরে আর পাবেন না।
তাই কেমন বয়স ভাই?
এগুলো বয়স চল্লিশ পঁয়ত্রিশ দিন।
কত করে চাচ্ছেন পিস?
ছয় হাজার টাকা পিস, জোড়া বারো হাজার।
জোড়া চালে জোড়া দিতে পারবেন?
হ্যাঁ, জোড়া তাহলে জোড়া বারো হাজার।
জোড়া চালে জোড়া নিতে পারবেন, জোড়া বারো হাজার টাকা। তারপর কি কিছুটা দামাদামির অপশন আছে ভাই?
হ্যাঁ, দামাদামির অপশন আছে, আপনার আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখছেন চন্দনা টিয়া পাখি, কার লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই জায়গায় পাইনাপেল আছে এক পেয়ার ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই বলেন। রানিং পেয়ার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, গ্রিন চিক গুলো, জি ভাই, এটা সাত হাজার টাকা।
এই জায়গায় আছে গ্রিন চিক গুলো, এটাও সাত হাজার টাকা। এটাও কি রানিং?
রানিং ভাই।
তারপর লাভবাট আছে এক পেয়ার
তারপরটা হলো আপনার ব্লু, এটা হলো violet, violet single factor violet, এটা আট হাজার টাকা পড়বে।
violet আট হাজার টাকা।
জি ভাই।
ওর উপরে অ্যালবিনো ককাটেল আছে
ভাই এগুলো চার হাজার টাকা।
পার পিস চার হাজার টাকা, এটা তিন হাজার টাকা। অনেক সুন্দর পাখিগুলো, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
টঙ্গী বাজার, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটে one নাইন তিন বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করতে।
আর এটা ছয়শো টাকা জোড়া।
ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই
কি নিয়ে আসছেন? আমি দেখি একটু, অনেক সুন্দর সুন্দর এই যে, হ্যাঁ অনেক সুন্দর এই যে সাইলেন্ট বার্ড নাকি ভাই?
এই যে আপনার নিয়ে নিয়ে আইছি এইদিকে। জি ভাই, এখানে আছে ছয়টা নিচে
কয়টা মিউটেশন আছে জায়গায়? ছয়টা মিউটেশন। এটা কি সবগুলো রানিং?
রানিং ভাই।
কত করে চান পেয়ার, কোনটা কেমন দাম?
এটা চাচ্ছি ভাই আপনার পঁয়ত্রিশশো চার হাজার এর ভিতরে।
পঁয়ত্রিশশো থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত। আর এক পিস পাখি আছে পনেরো হাজার।
এটা এটা পনেরো হাজার ভাই।
কি ট্যাম্প করা ভাই?
ক্যাম্প করা
কথা বলে? কয়টা কথা বলে ভাই?
চারটা পাঁচটা কথা বলে
চারটা পাঁচটা কথা বলে। এই যে দেখেন বাজিগার লাভবাট ভাই, লাভবাটা ইয়ে ককাটেলও কি রানিং?
ভাই। রানিং, রানিং ভাই।
সবগুলোই লুটিনো। হ্যাঁ, এটি কত করে চান পেয়ার?
হ্যাঁ ভাই ছয় হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা এটা।
ছয় হাজার টাকা ডিম বাচ্চা করার। বাজিগার ছয়শো টাকা জোড়া বাজিগার।
আর এটা হলে ভাই ছয়শো টাকা জোড়া।
সুন্দর সুন্দর এই যে বেশ কিছু আর পাখি আছে মাশাআল্লাহ।
ভাই পাঁচ হাজার টাকা জোড়া, পনেরোশো টাকা জোড়া যাবা
জাবা পনেরোশো টাকা আর ককাটেল পাঁচ হাজার টাকা,
ভাই। পনেরোশো টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া
চার হাজার টাকা জোড়া,
ভাই। চার হাজার টাকা জোড়া আর পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা এটা পিস। আরে কথা বলে ভাই, কথা বলতে দেখছেন অনেক সুন্দর পাখিগুলো। একটা কি আছে ভাই? তাই অনেক সুন্দর দেখছেন। এটা বয়স কেমন ভাই?
এটা পাঁচচল্লিশ দিন ভাই।
পঁয়তাল্লিশ দিন বয়স। এটা কি বলে গরিবের মেকাও নাকি?
হ্যাঁ গরিবের মেকআপ ভাই, আপনার নামের সাথে মিল আছে ভাই।
তাই এটা কত চান ভাই?
এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka. সারা বাংলাদেশ ডেলিভারি।
ভাইয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই? আজকে কি নিয়ে আসছেন ভাই তেরো নম্বরে?
এই বাচ্চা নিয়ে এসে আর এই কটা পাখি নিয়ে।
তাই অনেক সুন্দর সুন্দর কিছু বেবি আছে ভাই। কোনটা কেমন বেবি?
কোনটা?
এটা কিসের বেবি?
এটা সানকুনো,
সানকুর। বয়স কেমন?
এক মাস,
এক মাস। কত চান এটা?
মাত্র আট হাজার টাকা। এটা রেড ডোমিনোর,
তাই মাত্র আট হাজার টাকা। এই যে দেখুন বেবিটা অনেক সুন্দর, দেখছেন কালারটা দেখেন মাশাআল্লাহ।
রেড ডোমিনোর
হ্যাঁ মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে কিছু ককাটেলের বেবি আছে ভাই,
পকেটে যেটাই নোক পনেরোশো টাকা।
যেটা নিব পনেরোশো টাকা। তারপর লাভবাটার বেবিটা,
লাপাটের বেবিটাও পনেরোশো টাকা। লাপাটের বেবিটা হেভি অ্যাক্টিভ, অনেক অ্যাক্টিভ।
লাভবারটাও পনেরোশো টাকা। তাই একটু দেখে এই যে দেখেন লাভবাটার বেবিটা দেখছেন ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ। যদি কারো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই জায়গায় ককাটেল আছে, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ রানিং পেয়ার
এই পেয়ারটা কত চান?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তারপর এই জায়গায় দুই পিস আছে, এই দুইটা কি মিটার?
না না না, এই যে
এই জায়গায় ডায়মন্ড আপ আছে নাকি? ডায়মন্ড আপ কত কত করে ভাই জোড়া?
ডায়মন্ড অফ সিলভার এক হাজার, রেডটা দুই হাজার।
আর প্রিন্স গুলা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
এই তো ছিল আজকের কালেকশন ভাই নাকি? তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Phone number zero one eight five তিনটা seven one two eight three.
Location ভাইয়া ধন্যবাদ।
মিরপুরে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি জি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন তেরো নম্বর আজকে?
এই যে ভাই দুটো সেট আপ আছে, আর এই লোকে ওই যে কোকাটেলের অ্যাডাল্ট পেয়ার, রানিং পেয়ার,
তাই তাই আমরা সেট আপ গুলোই দেখি অনেক সুন্দর হয়েছে ভাই, সব সময় সেট আপ নিয়ে আসে।
এটা ক্রিমিনো আর এলবিনো ভাই, রেড আই পাখি আর বাচ্চা আছে দুই পিস ভাই।
তাই মানে বাচ্চা আছে কয় পিস? দুই পিস বাচ্চা আছে।
ঠিক আছে, এটা ষোলোশো টাকা ভাই।
এই সেট আপটা কত চান? ষোলোশো টাকা। দেখি ফিক্সড না দামাদামি করতে পারবে?
না, এটা ফিক্স রেট।
Fixed rate. তারপরে এই জায়গায় আছে তিন পিস বাচ্চা, এটা ষোলোশো টাকা।
আর এটা আছে, এটা ক্লাসিক আছে, তিনটা বাচ্চা, এটা ষোলোশো টাকা ভাই। ঠিক আছে, হ্যাঁ, এটা পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকা ফিক্স।
এটা কি ফিক্সড? পনেরোশো টাকা হলে ফিক্সড নিতে পারবেন সেট আপ সহ। তারপরে যে ককাটেল আছে,
অ্যাডাল্ট পেয়ার দাদা, একবার অ্যাডাল্ট টকটকা পেয়ার, এটা হলো পাঁচ হাজার দুইশো ভাই।
হ্যাঁ এই পেটটা কত চান? পাঁচ হাজার দুইশো। আর এই জায়গায় আছে, হ্যাঁ হুম চার হাজার টাকা,
এই যে এটা একবারে ব্রিডিং পেয়ার ভাই, ঠিক আছে, এটা চার হাজার টাকা। এই একটা মাল আছে, এটা হলো সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। তো এই তো ছিল ভাইয়ের কালেকশন আজকে।
এই আছে আপাতত।
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলেন।
Zero one seven double two nine zero eight double one four, Savar.
ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। ভাই বেশ কিছু লাভ বাট নিয়ে আসতে দেখা যায়, মানে কি পেয়ার উপরেরটা দুইটা দুই মিউটেশন নাকি?
জি ভাই, জি ভাই, উপরেটা পেয়ার। না না, এটা গ্রিন এইটা এইটা,
কোনটা কোনটা মিট? হ্যাঁ
আর এই যে স্পেসটা, আর ওই যে অরেঞ্জটা এইটা, আর এই যে ইয়েলো কালার এই দুটা,
কোনটা কেমন দাম চাচ্ছেন?
এটা সাড়ে চার হাজার, এটা চার হাজার টাকা, আর এটা হলো পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার টাকা, এটা চার হাজার টাকা, আর এটা পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া, সবগুলো রানিং।
সবগুলো কি রানিং? সবগুলো রানিং। এই জায়গায় আরো কিছু লাভ বাট আছে ভাই।
নিচে এক জোড়া রানিং আছে, গ্রিন অপালাইন যেটা আছে এটা রানিং, আর ওই যে এটা আছে না, এটা সাত মাসের।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা রানিং ওইটার দাম হইলো চার হাজার পাঁচশো, আর এটার দাম হইলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। নিচে গ্রিন চিক কোন আছে ভাই,
নিচে গ্রিন কুনুর ভাই, এটা সাত হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা সাত হাজার টাকা জোড়া।
জি ভাই, আসলে কম হবে। আমার লোকেশন,
চ্যানেলের নাম বললে কিছুটা কম হবে তো, তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
আমার phone number zero one seven nine three nine zero seven eight four five, location Mohakhali.
ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি ভাই, অনেক সুন্দর দেখি ককাটেলে বেবি নিয়ে আসছেন আজকে, অনেক সুন্দর।
জি ভাইয়া, দুটো বেবি আছে
কয়টা মিউটেশনের আছে জায়গায়?
এখানে ভাই, তিনটা মিউটেশন আছে এখানে।
তিনটা মিউটেশন। কোনটা কেমন দাম?
লুটিনো পাইড আছে, লুটিনো আছে, আর একটা গ্রে পাইড আছে।
হ্যাঁ
অ্যাক্টিভিটি দেখেন ভাই, অ্যাক্টিভিটি দেখেন,
দেখছেন অনেক সুন্দর একটি, দেখুন
এই যে পুরো পাগলা।
অনেক সুন্দর দেখছেন বেবিগুলো। এটা দাম চান কত?
এগুলো ভাই আপনার লুটিনো পাইড গুলো ভাইয়া, আর এই যে লুটিনো গুলা, এগুলো আপনার পনেরোশো টাকা পিস, ফিক্স প্রাইস, কোনো দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা পিস।
হ্যাঁ পনেরোশো টাকা ফিক্সড প্রাইস। আর গেরেটা?
এটা ভাই বারোশো টাকা।
গেরেটা বারোশো টাকা, এটা কি ফিক্সড?
জি, একবার ঈদের ছাড় দিয়ে দিচ্ছি ভাই।
তাই লাভবাট আছে এক পেয়ার,
লাভবারটা ভাই ছয় হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা আছে, প্লাস দুটোই টেম, দুটাই টেম দেখাই দিব ভাই।
দুইটাই টাইম করা, দেখছেন দুইটাই একবার ফুল টাইম।
মালের মার্কিং দেখেন ভাই, এটা একটা কামড় দিলে মাল ফ্রি দিয়ে দিবি,
এটা কি রুমে ছেড়ে পালতে পারবে?
একবারে ছেড়ে করতে পারবে। দেখেন রানিং মাল টেম ভাই, অবিশ্বাস্য।
দেখছেন অনেক সুন্দর ভালো। হ্যাঁ এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে
ওখানে ছয় হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
ছয় হাজার টাকা Master pair. এই জায়গায় আরেক পেয়ার আছে সাড়ে তিন হাজার টাকা।
গ্রেড পেয়ারটা ভাই সাড়ে তিন হাজার টাকা।
আর এই জায়গাটা আট হাজার টাকা।
এই অ্যালবিনো পাইপটা আট হাজার টাকা।
পিন্স পাখি দেখা যায় তিন পিস
এটা হচ্ছে আপনার জাম্বো, হ্যাঁ জাম্বো অরেঞ্জ বিটের, এটা সাইজ কিন্তু বড়, এটা জোড়া পনেরোশো টাকা, এটা জোড়া আটশো টাকা,
জাম্বু পিন্স, তাই হ্যাঁ এটা পনেরোশো টাকা আর এটা আটশো টাকা জোড়া।
আটশো টাকা।
এগুলো কি রানিং?
এটাও রানিং নর্মাল মিউটেশন, এটা থেকে তো নর্মাল।
তাই তারপরে জাবাগুলো ভাই
জামাগুলো জোড়া পনেরোশো টাকা, যে কালার নেবে সেটাই জোড়া পনেরোশো।
যেটা নেবো পনেরোশো টাকা পেয়ার হলে নিতে পারবো। তারপরে ককাটেল আছে এই জায়গার এক পেয়ার সাড়ে তিন হাজার টাকা।
পকেটের এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকা,
আর এই জায়গাটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা,
এটা চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা।
এক পিস দেখা যায়, এটা কি সিঙ্গেল?
জি, এটা আপনার সিঙ্গেল ফিমেল, এটা আপনার সুপার টেম ভাই, সুপার টেম করা, এটা তো ঘরে ঘরে ছেড়ে পালতে পারবে, পুরো মাস্টার টেম।
সুপার টেম্পার, হ্যাঁ মাস্টার পেয়ার। এটা কত চান?
এটা আপনার এটা কিন্তু ভাই হেভি পাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা।
এটা আপনার নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে। যে পায়ের রিং লাগানো আছে।
দেখছেন রিং লাগে না। এই তো ছিল আজকের কালেকশন ভাই।
জি ভাই, আজকে
তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
phone number zero one seven five one four double zero three four nine, location Mirpur, সারা বাংলাদেশে কুরিয়ার করা সম্ভব।
Location ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো। অনেক সুন্দর একটা ককাটেল দেখা যায়। ককাটেলটা কি মিউটেশন?
এটা হলো yellow face grey, yellow face grey white colour, একটু হোয়াইট কালার পাখি, রানিং Pair, ডিম বাচ্চা করা।
এটা কি running pair? Running pair. এই পেয়ারটা কত চান?
হ্যাঁ, এটা পুরুষ পুরুষ পাখিটা কথা বলে, প্রচুর কথা বলে, মিটু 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 বলে, টিটু বলে, দেয়।
তাই কথাও বলে। এই পেয়ারটা কত চান?
এটা পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকা। তারপর লাভবার দেখা যায় এক পেয়ার আছে,
হ্যাঁ, লাভ পাখিটা রানিং পেয়ার, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা। তারপর এই জায়গায় বাজিগার আছে, বাজিগার গুলা কেমন?
এটা ডিম বাচ্চা করা ছয়শো টাকা।
বাজি ছয়শো টাকা। আর লুটিনো আর অ্যালবিনিও
আটশো টাকা জোড়া
আটশো টাকা জোড়া। এগুলো কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
সবগুলোই রানিং, দেখছেন অনেক সুন্দর। তারপর জামাগুলো কত করে চাচ্ছে?
জাবা জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা। আর নিচে আর পরে কিছু ইয়ে আছে বাজিগার,
নিচে বাজিকার পাখি আছে, এগুলো চারশো টাকা থেকে ছয়শো টাকা, বিভিন্ন দামের আছে।
চারশো থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত পেয়ার আছে বাজিগার। তো ফোন নাম্বারটা বললেন।
Mobile number zero one seven three six five seven five six double zero.
Location?
Mirpur বারো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর কিছু গেরে ককাটেল দেখা যায়, এগুলো কি রানিং পেয়ার?
এখানে রানিং আছে, নিউ মডেলও আছে।
তাই কোনটা কেমন দাম চাচ্ছেন?
জি, রানিং গুলি চাচ্ছি সাড়ে তিন হাজার টাকা, নিউ মডেল গুলি তিন হাজার টাকা।
হ্যাঁ, আর কিছু বাজিগার আছে জায়গায়, এটি কি মিউটেশনের বাজিগার?
জি, এই বাজিগারগুলি সাতশো টাকা জোড়া।
তো যেটা নিবে সাতশো টাকা পেয়ার, তো যেটা নেবেন মাত্র সাতশো টাকা জোড়া হলে নিতে পারবেন।
জোড়া।
তারপরে লুটিনো ককাটেল আছে এক পেয়ার, এই পেয়ারটা কত চান?
জি, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। তারপর লুটিনো আর অ্যালবিনিও দেখা যায় জায়গায়
এগুলি হলো আপনার আটশো টাকা জোড়া।
আটশো টাকা। তারপর এই জায়গার গুলো
এইগুলো এগুলি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখছেন সবগুলো পাখি অনেক সুন্দর। আঙ্কেল ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বেবি আছে এই জায়গায় দেখি। কিসে কিসের বেবি আছে এই জায়গায়?
এগুলো হলো কোকাটেলের বেবি, পরে যে গ্রিন চিক কুনুরের বেবি, পাইনাপেল কুনুরের বেবি।
তো কোনটা কেমন দাম চাচ্ছেন?
কোকাটেলের বেবি পনেরোশো টাকা পিস,
কোকাটেলের বেবি যেটা নেবে পনেরোশো টাকা নাকি?
পনেরোশো টাকা। আর এই কালোটা নিলে এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা না?
আর এই কুনুরের বেবি আছে তিন হাজার টাকা পিস, পাইনাপেল গ্রিন চিক
যেটা নেবে তিন হাজার টাকা পার পিস, তিন হাজার টাকা গ্রিন চিক বা পাইনাপেল যেটা নেবে। এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে অনেক সুন্দর।
সাত হাজার টাকা পিস, পারগুলো লাভ
লাভবাটানতে যেটা নেবে সাত হাজার টাকা পেয়ার পিস, সাত হাজার টাকা। তো যেইটাই নেবেন সাত হাজার টাকা পার পিস হলে নিতে পারবেন লাভবাটগুলো, সবগুলো অনেক সুন্দর। উপরে আরো লাভবাট আছে, এগুলো
ওগুলো পাঁচ হাজার টাকা জোড়া,
পাঁচ হাজার টাকা জোড়া। এগুলো কি রানিং পেয়ার? সবগুলো রানিং, পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। আর নিচের গুলো
একটা বত্রিশশো টাকা জোড়া ভাই,
বত্রিশশো টাকা জোড়া। তারপরে এই যে ককাটেল আছে এই জায়গায়, ককাটেলও বত্রিশশো টাকা জোড়া হলে নিতে পারবেন নাকি?
বত্রিশশো টাকা জোড়া,
তারপর বাজিগার আছে ইউজ পরিমাণে জায়গায়, পাঁচশো টাকা জোড়া হলে বাজিগার গুলো নিতে পারবো।
পাঁচশো টাকা জোড়া,
তাই ট্যাম করাও আছে। তারপর ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Zero one nine three seven one five four seven six seven, Agargaon Taltala.
Location. ধন্যবাদ। তো অনেকদিন পর পেয়ে গেলাম আলিরাজকে। আলিরাজ আজকে আসছে আজকে।
আমি এক জায়গায় ঢাকার বাইরে।
আলিরাজ কি মুরগি নিয়ে আসছে এটা?
এটা ভাই পাকিস্তানি মোরগ ভাই।
পাকিস্তানি মোরগ। তো পাখির ব্যবসা কি বাদ?
আছে ভাই।
পাখিও আছে আবার মোরগ আছে। দেখছেন এই যে ভাইরাল আলিরাজ চলে আসছে আজকে মুরগি নিয়ে মিরপুর তেরো নম্বরে। কত চাও মোরগটা?
মোরগটা চাচ্ছি ভাই চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। তো দামাদামি করতে পারবে?
আমি একদম করে দেবো তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। তো তোমাকে পাবে কিভাবে?
এক তেরো আশি পাওয়া যাবে।
তেরো আসলে আর এক নম্বর আসলে পেয়ে যাবে। যদি কারো লাগে অবশ্যই আলিরাজকে বিশ্রে ধরে নিতে পারবেন। ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস কালিম পাখি নিয়ে আসছে এক ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া? কি নিয়ে আসছেন আজকে? কালিম পাখি। এটা কি রানিং? রানিং জোড়া নিয়ে আসছে কালিম পাখি। এটা কয়টা করে ডিম পারে ভাইয়া?
ছয়বার ডিম পারে। দেখছেন এক বছরে, দেখছেন অনেক সুন্দর পাখিগুলা। কটা করে ডিম দেবে? দুইটা করে। কত করে চান জোড়া? সাত হাজার টাকা জোড়া। দামাদামি করতে পারবেন না ফিক্স? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এটা লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিন। ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলবেন। লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাই হুট করে কোথা থেকে আবার আসেন? খাবার মাঝে মাঝে পাই না, তাই
এই তো আসলাম অনেকদিন পরে, নিজের খামারের থেকে কিছু বেবি নিয়ে আসলাম আজকে।
নিজের খামারে যে সময় বেবি হয় ওই সময় চলে আসেন নাকি?
হ্যাঁ,
মানে কিসে কিসের বেবি আছে?
এখানে আছে লাভবার্ডের বেবি আছে, কোকাটেলের বেবি আছে।
তাই লাভবাটের বেবি গুলো কত করেছেন ভাই?
লাভবার্ডের বেবি গুলো চাইতেছি পনেরোশো টাকা
পনেরোশো টাকা কি জোড়া না পিস?
পিস, পনেরোশো টাকা পিস, পার পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পিস। তারপরে এই যে ককাটেলের বেবি আছে,
কোকাটেলের বেবি আছে দুইটা পনেরোশো টাকা। আর এই যে গ্রেড আছে এটা পড়বে এক হাজার টাকা
গেরেটা এক হাজার টাকা, আর এগুলো পার পিস পনেরোশো না?
পার পিস পনেরোশো।
পার পিস পনেরোশো টাকা। আর কিনে আসছেন এই জায়গায়?
আর এখানে কিছু লাভবার্ড আছে,
হ্যাঁ
এগুলা সেলফি হয়ে গেছে, খাওয়া শিখে গেছে।
হ্যাঁ,
এগুলার দাম পড়বো, এই লাভবার্ডের দাম পড়বো পনেরোশো টাকা, আর এটার দাম পড়বো পঁচিশশো টাকা।
এটা পনেরোশো টাকা, আর এটা এটা পঁচিশশো টাকা। এটার দাম আবার বেশি কেন ভাই?
এটা হচ্ছে গিয়ে green upper line.
Green upper line. তারপর ককাটেল গুলো কত করেছেন?
আর কোকাটেল গুলো পনেরোশো টাকা পার পিস।
পার পিস পনেরোশো টাকা ককাটেল। এটা আলাদা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। বললেন
আমার phone number zero one nine five six double one double five two nine.
Location?
Location Mirpur তেরো, পূর্ব কাজীপাড়া, ইটখোলা বাজার।
ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যায় অনেক সুন্দর মাশাআল্লাহ, সুপার টেম।
জি ভাই, সুপার টেম ভাই।
এটাকে হার্নেক ছাড়া হাতে ছেড়ে রাখছেন?
আপনি ছাড়াই কান্দে থাকবে, হাতে থাকবে, সব জায়গায় থাকবে।
তাই দেখছেন একবার ওপেন হার্নেক ছাড়া হাতে ছেড়ে রাখছে। এটা কি রানিং?
রানিং ভাই, তাও আঠারো মাস বয়স।
আঠারো মাস বয়স। এটা কি প্রথম তো শিখছে ভাই?
এটা মিঠু বলে শীষ দেয় ভাই।
মিঠু বলে শীষ দেয় না। কত চান এটা?
দাম চাচ্ছি ভাই সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। দামাদামি করতে পারবেন না?
অবশ্যই আলোচনা সেটা কিছু কম রাখবে।
তবে ফোন নাম্বারটা বললেন।
Zero nine two six seven zero six eight double seven. Location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে।
ধন্যবাদ।